মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা বেড়ে যাওয়ায় স্বর্ণের প্রতি বিনিয়োগের আকর্ষণও আরও বেড়েছে। ফলে আন্তর্জাতিক বাজারে ৪ মাসেরও বেশি সময় ধরে বাড়তে থাকা স্বর্ণের দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। The trading ইকোনমিক্সের তথ্য, মঙ্গলবার সকালে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,৪৯০ ডলারে। মাস ব্যবধানে মূল্যবান এই ধাতুর দাম বেড়েছে ৩.৫৪%। এদিকে এক দশকের বেশি সময় পরে প্রথমবারের মতো রূপার দাম প্রতি আউন্স ৪০ ডলারে পৌঁছেছে, আর মাস ব্যবধানে দাম বেড়েছে ৫.৩৯%।
গোল্ডের মান।
দেশের বাজারে আরেক দফা বেড়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ১,৪৭০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭৫,৭৭৮ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন BAJUS. এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৬৭,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪৩,৮২৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৯,০৪৩ টাকা নির্ধারণ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ২০২৫ সালের শেষ প্রান্তিকে প্রতি আউন্স স্বর্ণের গড় দাম ৩,৬৭৫ ডলার পর্যন্ত পৌঁছাতে পারে, যা ২০২৬ সালের দ্বিতীয় প্রান্তিকে ৪,০০০ ডলারের উপরে চলে যেতে পারে। ফরহাদুর রহমান, সময় সংবাদ।